নিজের দোকানে রাতে ঘুমিয়েছিলেন ক্ষুদ্র ব্যবসায়ী, সকালে মিলেনি খোঁজ। একটু বেলা গড়ালে দোকানের পাশের নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় উদ্ধার সেই ব্যবসায়ীর মৃতদেহ। খুনের অভিযোগ পরিবারের, তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যবসায়ীর রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কাছাড় জেলার ধলাইয়ের গুরুদয়ালপুরে। বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের নালা থেকে উদ্ধার হয় গুরুদয়ালপুরের ক্ষুদ্র ব্যবসায়ী একান্ন বছর বয়সী হারাধন গৌড়ের। খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় ধলাই থানায়। ছুটে যান ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়া। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো রাতে নিজের ছোট দোকানে গতকাল রাতে শুয়েছিলেন হারাধন গৌড়, কিন্তু সকাল হতেই নিখোঁজ হয়ে যান তিনি। অনেক খোঁজাখুঁজি করে দোকানের পাশে নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় পাওয়া যায় তার মৃতদেহ। আর এই ঘটনাকে কোনোভাবে অঘটন মানতে নারাজ তার পরিবারের লোকজন। দোকান থেকে তুলে নিয়ে নৃশংসভাবে খুন করে তথ্য লোপাট করতেই নালার নিচে বাঁশে বেঁধে রাখা হয়েছে বলে দাবি করেন। কয়েকজনের বিরুদ্ধে সন্দেহের আঙুল তুলেছে তার পরিবার। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। এদিকে হতভাগ্য প্রৌঢ়ের পরিবার থেকে দাবি করা হয়, গত বুধবার সকালবেলা দোকান থেকে চাল নিতে আসা কোনো গ্রাহকের সঙ্গে নাকি ঝামেলা বেঁধেছিল সেই ব্যবসায়ী। ব্যবসায়ীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া ব্যক্তিকেও সন্দেহের আবর্তে রেখেছে পরিবার। আমাদের প্রতিনিধি বিবেকানন্দ দাসের মাধ্যমে জানব ঘটনার বিশদ তথ্য। জেনে নেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ বিষয়।
তো একটা রহস্যজনক মৃত্যু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, যেটা ধলাই গুরুদয়ালপুর। এই গুরুদয়ালপুরে গতকাল রাতে একটা রহস্যজনক মৃত্যু। এই স্থানীয় একজন ব্যবসায়ী, ওনার একটা দোকান এবং উনি কিছু ব্যবসা করতেন, ওনার নাম হারাধন গৌড় এবং ওনার একটা রহস্যজনক মৃত্যু। পাশে একটা নালা থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। রহস্যজনকভাবে ওনার মৃতদেহ বাঁশের একটা বুঙ্গার নিচে থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশ এই ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছে, কিন্তু এখন অবধি এই মৃত্যুর কারণ এবং কিভাবে মৃত্যু হয়েছে সেটা কিন্তু জানা যায়নি। তবে ওনাদের পরিবারের যেটা ভাষ্য বা পরিবারের যেটা মন্তব্য, ওনাকে মারা হয়েছে এবং ওনার যেটা এখনো অবধি ওনারা যদিও স্পষ্ট করতে পারছে না, কিন্তু ওনাদের সন্দেহ রয়েছে স্থানীয় এক যুবকের উপর। আমরা এই দোকানে কিন্তু এই যিনি ব্যক্তি উনি দোকানে থাকতেন এবং এই একা দোকানে থাকতেন এবং রাতেই এই দোকান থেকে ওনাকে বের করে দোকানের আমরা এই ছবি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং দোকানের পাশেই ওনার সাথে ওনার সাথে হাতাপাই এবং কুস্তাকুস্তি হওয়ার পর ওনাকে কিন্তু এই মারা হয়েছে এবং পরবর্তীতে একটি বাঁশের বুঙ্গার সাথে ওনাকে বেঁধে রাখা হয়েছে নদীতে এবং সেটা সেখান থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। এটা নিয়ে কিন্তু বর্তমানে এই গুরুদয়ালপুর এলাকায় কিন্তু তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। আমরা এই সরাসরি এই স্থানে গ্রাউন্ড জিরোতে আমরা রয়েছি এবং এই পরিবারের সদস্যদের আমরা বক্তব্য আপনার সম্মুখে তুলে ধরব।
নাতি গুণ দেখাইছে আমার আমার সকাল ডাকিয়া কইছে, দাদু আইয়া একটা ঘটনা দেখো, তা আইয়া দেখো। তা আমি আইছি, আইয়া কই কিতা আইছে, কই কোনো কিতা মারপিট লাগছে নি কিতা, দেখো না তো পেকে একে ভরি ভরি গেছে।
তে অন্য তো আমি তো জানি না। তো আমরা খুব তুকাতুকি করছি, ঘর সামনের মানুষ আছে কেউ, তো আমি কইছি ভাগনা আছে, এরকম যদি না যায় তার ভাই বন্ধু আমার খারাপ পাইব, খুব যে তারা ঘরের সামনে রইয়া তারা গেল না খুঁজানি। তো ও আমরা ঘটনা দেখে আমি তো গেলাম কি বাড়ি, বাড়িতে নিয়ে আবার তার ডাকলো, কলো ও অনু আও, আইয়া ওহনো কই হও টানিয়া লই গেছে। লইবার পরে আমরা কইছি অনু যদি লই গেছে তে তো এই বাসও সারা খুলি গেছে, তো মানুষ যাইব কোন ভাই, তো না জরুর হোক কিবা বাঁশর তলে হইব কোনটা, বাস লাইন করিয়া তে আমরা দেখিয়া পাও দিয়া মারিয়া দেখছি ওই বাঁশর তলে বান্ধা আছে। তার বাইরে ডাকলাম ও অনু আও, তার ভাইও আসলো লগে, আমরা দুগে আর ও বেটা এগু মিলিয়া সারা উঠাইছি বাসের উপরে।
তো এখানে যে যে বডিটা এখানে পাওয়া গেছে, যে মানুষটার মৃতদেহ মানে নালাতে পাওয়া গেল, তো এটা কোনো সন্দেহ আছে নি যে কে মানে মারছে নি কোনো রকম, কেউ মারিয়া এরকম না মারা তো এরকম হইতো না যে বাসের নিচে নিচে হইতো না নদীর, তো তাই দোকানে থাকতো না নি।
হ্যাঁ, না না না, ওই দোকানে থাকতো,
তো মানে এই মৃতদেহ যেটা নদীতে পাওয়া গেল বা এই নালা যেটা পাওয়া গেল, তো এটা মানে খার কারোর উপর সন্দেহ আছে নি আপনার আর বা স্থান পরিবারের মানুষের?
ওই ওই
পুলিশে এরকম কোনো বয়ান বা আপনারা কোনো এরকম বয়ান দিচ্ছেন নি বা আপনারা কোনো সন্দেহ আছে না কারোর উপরে?
সন্দেহ তো দাদা আমার তো নাই সন্দেহ, বাকি এই ঘটনাটা তারা করছে করে আমি তো জানি না, সন্দেহ তো আমি জানি না, জানি না।
হুম, মানে কে করছে এখানে আপনারা এখনো জানেন না? পুলিশ ইনকোয়ারি করার পরে বাইরে না।
ওই ওই।